আজ আন্তর্জাতিক বিশ্ব মাদক বিরোধী দিবস। তাই আজ কাঁচরাপাড়া বীজপুর থানার উদ্যোগে থানার সকল আধিকারিক ও কাঁচরাপাড়া সকল স্কুলের পড়ুয়াদেরকে নিয়ে মাদক বিরোধী দিবসে শোভাযাত্রা করে সকল মানুষের কাছে সচেতনতা বার্তা পৌঁছে দিল।
দাদা, আজকে কিন্তু এই মাদক বিরোধী দিবস, আজকে যে বীজপুর থানা এবং সকল কাঁচরাপাড়া স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে তারা কিন্তু রাজপথে নেমেছে, কি বলবেন আজকের দিনের জন্য?
আমরা এই প্রোগ্রামটা এই বছর নিয়ে 3 বছর ধরে করছি বীজপুর থানা এবং ক্লাব সমন্বয়ের উদ্যোগে। কাঁচরাপাড়ার সমস্ত স্কুলকে ডেকেছি এবং কাঁচরাপাড়া কলেজও আছে। আমরা যেটা চাইছি, সমাজে মাদক একটা অত্যন্ত বিপজ্জনক, বিশেষ করে
যে আজকে যে মাদক বিরোধী দিবস, তোমরা সবাই স্কুলের ছাত্র, তারা সবাই কিন্তু থানার তরফ থেকে রাস্তায় নেমেছে, কি বলবে আজকে, কি বার্তা দিতে চান? আজকে দিনে কি বার্তা দিতে চাও সাধারণ মানুষদের?
এটাই বার্তা দিতে চাই, আজকে এই অ্যান্টি ড্রাগ ডেতে আমাদের বীজপুর থানা যে র্যালিটার আয়োজন করা হয়েছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এর মাধ্যমে বার্তা দিতে চাই যে একটাই, যে এইরকম ড্রাগ জিনিসটা যেসব আজকালকার ছেলেমেয়েরা যারা এই নেশায় আকৃষ্ট হচ্ছে, সেটা যেন আর না হয়, এর থেকে যেন দূরে থাকে, এই বার্তাটাই দিতে চাই। এবং এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বীজপুর থানাকে।
আপনার নাম?
শুভেচ্ছা দাস, কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস।
মাদক কতটা ভয়ঙ্কর আমাদের জীবনে সেটা সম্বন্ধে জানুন, বাচ্চাদেরকে সতর্ক করুন, সবাই সতর্ক থাকুন। এই ভয়ঙ্কর অভিশাপ আমাদের সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে, ধ্বংস করতে হবে, একটাই জিনিস।
এই যুবক যুবতীরা কিন্তু মাদকের নেশায় কিন্তু আকৃষ্ট হয়ে যাচ্ছে, এর ফলে কিন্তু দেখা যাচ্ছে বহু সংসার ভেঙে যাচ্ছে, বহু মানুষের প্রাণও কিন্তু কেড়ে নিচ্ছে।
হ্যাঁ, একেবারে সঠিক। এরকম আমরা বহু দেখেছি যে বহু পরিবার, বহু জীবন ধ্বংস হয়ে গেছে। কিন্তু আমি যেটা বলতে চাইছি, এটা কিন্তু শুধুমাত্র একটা পরিবার বা একটা জীবন নয়, গোটা সমাজ ধ্বংস করছে, গোটা দেশকে ধ্বংস করছে, একটা প্রজন্মকে ধ্বংস করছে। এই ভয়ঙ্কর জিনিসটাকে বুঝতে হবে। আমরা মাদক এতটা বিরোধী কেন, এতটা প্রচার করছি কেন? সেটা হচ্ছে মাদক যে কতটা ভয়ঙ্কর, এটা কিন্তু শুধু একটা জীবন বা একটা পরিবার নয়, একটা প্রজন্মকে ধ্বংস করছে, একটা দেশকে ধ্বংস করছে। এটা এতটাই ভয়ঙ্কর এবং ব্যাপক, এই ভয়ঙ্কর জিনিসটা আমাদের সবাইকে বুঝতে হবে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.